কোথাও ঘুরতে যাওয়ার আগে বা বিয়ে বাড়ি যাওয়ার আগে অশ্লেষাকে আগে সাজিয়ে নিতে হয়, তারপর নিজেকে সাজতে হয়। কিন্তু তিনি তো কিছুতেই চুল বাঁধবেন না, তাকে সাজাতে গিয়ে আমার নাজেহাল অবস্থা হয়ে যায়। তো আজকে একটা বিয়ে বাড়ি যাচ্ছি, সেখানে গিয়ে তোমাদের সাথে একজন স্পেশাল মানুষের পরিচয় করিয়ে দেবো।
এটা তোমার জন্য।
ওকে।
ফিটিংস ঠিক আছে?
হুম, একদম।
ব্যাস ট্যাগটা এবার খুলে নাও তাহলে। কোন জামাটা বাবার পছন্দ একটু টেনে বার করো তো বাবার জামা। ওই ওই টান মারতে গেছিল। কোন ব্লেজারটা পরবে সেটা বেছে দিতে গেছে।
তাই
হ্যাঁ, কি কি হয়েছে বাবা? ওই ব্লেজারটা পরছে, দেখো ওই ব্লেজারটা পরছে।
এই ব্লেজারটা বলছি মা, তোমার পছন্দ তো?
পছন্দ পছন্দ। রেডি হয়ে গেছি। এই দেখো, এই জুয়েলারিটা পরেছি আজকে, কানেরটা পরেছি, আর হাতে এটা যেটা পরে থাকি সেটাই পরেছি। আগের দিন নিউডের একটা পকেট পারফিউমের প্যাক আমি কিনেছিলাম বলে তার রাগ হয়েছিল যে তার জন্য কিছু কিনিনি কেন, তাই আজকে তার জন্য এই তিনটে। কোনটা মাখবে বলো?
আরে
কোনটা মাখবে?
বাহ, সেখানে একটা তোমার পছন্দের দাও।
এটা আছে এনিগমা, এটা আছে হচ্ছে জেনিথ, আর এটা আছে রাগ। কোনটা মাখবে?
ওকে, এনিগমাটাই ভালো।
এনিগমা এইটা, তাই তো? না, এটাও তো ভালো গো রাগটা,
হুম, এনিগমাটা ট্রাই করি আগে।
এই রাগটাও ভালো,
হ্যাঁ, এনিগমাটা বেশ ভালো।
ভালো না?
হুম, যথেষ্ট ভালো।
আহ জেনিথ কি ভালো পারফিউমের স্মেলটা রে, পছন্দ হয়েছে?
একদম একদম, দারুণ দারুণ। এ দেখি একটু দেখি।
দেখি দেখি মুখটা, ওর মুখটা দেখতে চলে গেল আয়না। সাজুগুজু ঠিক আছে? ওয়াও, দেখি দেখি অশ্লেষা বিয়ে বাড়ির ড্রেসটা একটু দেখি। ওয়াও, কি সুন্দর লাগছে ড্রেসটা, পছন্দ হয়েছে ড্রেসটা? বলছে দাদি দাও।
নাচো আচ্ছা।
ওই বাবারে ওই বাবারে, চলো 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 এবার বেরোবো, চলো।
ব্যাস, আমরা তিনজন রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ার পালা। চলো গিয়ে তোমাদের সাথে সেই মানুষটার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি।
আলে বাবালে।
ব্যাস, বিয়ে বাড়ি চলে এসেছি। এসে দেখলাম আমরা আসার আগেই বিয়ে কমপ্লিট। তো যাই হোক, যে স্পেশাল মানুষটার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো বলছিলাম, এই যে সেই স্পেশাল মানুষ শিখা কাকিমা। দেখো, মায়ের কোল ছেড়ে অশ্লেষা শিখা কাকিমার কাছে চলে এলো, আর কিছুতেই আমার কোলে তিনি আসবেন না। তার মানে ভাবতে পারছো অ্যাটাচমেন্টটা? এবার তোমাদেরকে বলি, আমার কিন্তু মা নেই, যার ফলে আমার প্রেগনেন্সি থেকে এখনও অবধি মায়ের ভালোবাসাটা কিন্তু আমি পাইনি। তো যাই হোক, প্রেগনেন্সির সময় কিন্তু কাকিমা আমার টেক কেয়ার করেছে, আর অশ্লেষা হওয়ার পর থেকে অশ্লেষার টেক কেয়ার করছে। টাইম টু টাইম তাকে খাওয়ানো, তাকে ঘুম পাড়ানো, তাকে নিয়ে ঘোরা, সমস্ত কিছু কাকিমা কিন্তু একদম দায়িত্বের সাথে পালন করে যাচ্ছে। তো অন্য